বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো আজকে যে টপিকে ভিডিও বানাতে চলে আসলাম বা যে টপিকে আপনার সাথে আজকে দেখাবো সেটা হচ্ছে, আপনারা চাইলে কিন্তু আপনাদের যে ফেসবুক আইডি আছে, তো সেই ফেসবুক আইডিটা কিন্তু চাইলে আপনারা ডিলিট করে দিতে পারেন। তো এটা কেন করবেন? আপনারা অনেকেই আছেন একাধিক আইডি খুলে থাকেন, তো একাধিক আইডি আইডি কিন্তু আপনারা চালাতে পারেন না। তো সেই ক্ষেত্রে আপনারা চান যে আইডিটাকে যদি ডিলিট করে দেন পার্মানেন্টলি, তাহলে কিন্তু আপনার জন্য সুবিধা হয়। তো সে কীভাবে আপনারা আইডি ডিলিট করবেন সেটাই আজকে দেখাবো। তো আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন এবং পেজটির যে লিঙ্ক সেই লিঙ্ক কিন্তু আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন। তো এখন আসি যে কীভাবে আপনারা আপনাদের যে আইডি সেই আইডিটা ডিলিট করবেন। তো ডিলিট করার জন্য এখান থেকে আপনারা সরাসরি আপনাদের ফেসবুকে চলে আসবেন। তো ফেসবুকে আসার পর এরপর আপনারা কি করবেন, এখান থেকে আপনারা এই যে থ্রি ডট অপশন পাবেন, এই থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। থ্রি ডট অপশনে ক্লিক করার পর এরপরে আপনারা আপনাদের যে আইডি সে আইডিতে ক্লিক ডিলিট করার জন্য এখান থেকে সেটিং বলে একটা অপশন পাবেন, এই সেটিং অপশনে ক্লিক করে দিবেন। তো সেটিং অপশনে ক্লিক করার পর এরপরে আপনার এখান থেকে নিচে চলে আসবেন। এরপর আপনার এখানে আবার পাবেন পার্সোনাল সেটিংস ডিটেলস। তো পার্সোনাল ডিটেলস অপশনে ক্লিক করে দিবেন। এরপরে আপনারা ক্লিক করে দিবেন অ্যাকাউন্ট ওনার কন্ট্রোল বলে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরপরে আপনারা দেখতে পারবেন যে ডিঅ্যাক্টিভেশন অর ডিক্লারেশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে এরপরে আপনারা যেটা ডিলিট করতে চান সেই ফেসবুকটাকে ক্লিক করে দিবেন। তো ফেসবুকে ক্লিক করার পর এরপরে আপনারা দেখতে পারবেন এখানে ডিলিট অ্যাকাউন্ট বলে একটি অপশন পাবেন। তো ডিলিট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর এরপরে যখন আপনারা কন্টিনিউতে ক্লিক করে দিবেন তাহলে কিন্তু আপনাদের যে অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এইভাবে চাইলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা আপনি ডিলিট করতে পারেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার পাসওয়ার্ডটা যেতে পারে। তো সেই পাসওয়ার্ড অপশনে যখন আপনার পাসওয়ার্ডটা দিবেন এরপরে কিন্তু আপনার যে আইডি সে আইডিটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এইভাবে চাইলে কিন্তু আপনাদের যে ফেসবুক আইডি যদি অতিরিক্ত থাকে সেটা আপনারা ডিলিট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।